বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে এক নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওটা হচ্ছে চারটে কচুরি আনলিমিটেড তরকারি, তাও মাত্র কুড়ি টাকায়। চলুন Devli হাটে আটচালার সামনে দোকানটা বসে, সেটাই আপনাদের সাথে সব কিছু শেয়ার করবো। বন্ধুরা আমি একদম দাঁড়িয়ে আছি দাদা কচুরি দোকানের সামনে। এবার আপনার সাথে আমি সব অভিজ্ঞতা শেয়ার করব, দেখতে থাকুন। সুন্দর করে দাদা কচুরি বেলছে আর দিদি ভাই কচুরি ভাজছে। বন্ধুরা এবার দাদার দোকানে জিজ্ঞাসা করি কি কি পাওয়া যায় আর কত কি দাম। বলছি চারটে কচুরি কত?
চারটে কচুরি কুড়ি টাকা, আনলিমিটেড তরকারি, ডিম সিদ্ধ তিরিশ টাকা।
কি কি পাওয়া যায় একটু বলুন।
বলে দাও। নান, লাচ্চা পরোটা, কচুরি,
হুম,
নানপুরি, ঘুগনি মুড়ি, ডিম সিদ্ধ, ডিম ভাজা, ডিমের পোচ।
আর তরকারি কি আনলিমিটেড?
লোককে ডেকে নিয়ে এসছে। আর আনলিমিটেড তরকারি।
বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছেন দিদিভাই কত সুন্দর করে টেবিল পরিষ্কার করছে। বন্ধুরা দিদিভাই কত সুন্দর করে চারটে কচুরি তরকারি স্যালাড কত সুন্দর করে পরিবেশন করবে দেখুন। এটা কচুরি যাচ্ছে তাই তো?
হ্যাঁ, এটা কচুরি যাচ্ছে।
চার পিস কচুরি।
চার পিস কচুরি, ডিম সেদ্ধ, স্যালাড, আনলিমিটেড তরকারি কুড়ি টাকা, ডিম সিদ্ধ দিয়ে তিরিশ টাকা।
বন্ধুরা দাদার মুখ দিয়েই শুনে নিলেন। বন্ধুরা জিজ্ঞাসা করি কাস্টমারকে কেমন লেগেছে কচুরিগুলো, খেতে কেমন লাগছে?
ভাববে এটা।
খুবই ভালো লেগেছে বলছে, শুনতে পেলেন আপনারা। বন্ধুরা আপনারা যদি খেতে আসতে চান চারটে কচুরি আনলিমিটেড তরকারি চাইলে চলে আসুন, মাত্র কুড়ি টাকা প্লেট। এই Devli আটচালার সামনেই আপনারা দেখতে পাবেন দাদা ভাই আর দিদি ভাই খুবই সুন্দর করে কচুরি ভাজছে।
এই তো খাচ্ছি, খুব ভালো।
না, সত্যি কথা বলছি।
হ্যাঁ বলো।
বন্ধুরা আপনার সাথে আমি সব কিছু শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব লাইক করে দিও, নোটিফিকেশন অন রাখো যাতে সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভিডিওটা এটা সবাইকে বেশি বেশি করে শেয়ার করবে।